সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি সাইজের ষাঁড় গরু, আগামী কুরবানি উপযোগী ষাঁড় গরু আজকে আমি আপনাদের দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক করে দেবেন। ভিডিওটি কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আগামী দিনে আমার ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, চলুন আজকের বাজারটা কেমন, ক্রেতা এবং বিক্রেতা আমি মুখ থেকে মুখ থেকে জানার চেষ্টা করি। এখানে একটা দেখেন ক্রস ফ্রিজিয়ান।
চলবে তোমার গরু রাত জগৎ পসার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বয়স কতদিন হবে? দেড় বছর।
উনকাই দেড় বছর।
দাম কত চাইলে?
চাওয়া বিরানব্বই,
কাস্টমার কি বলে?
আশি বিরাশি,
বেচা বিক্রি ছোট করে বলেন তো।
পঁচাশি হলে বিক্রি।
পঁচাশি, আশি বিরাশি দাম বলে, পঁচাশি হলে বিক্রি হবে। এখানে একটা ক্রস। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে?
ও ভাই বয়স দুই বছর কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি যাবে না?
হ্যাঁ, দাম চাই পঁচানব্বই ভাই,
দাম কত চাইলে? কাস্টমার কি বলে?
আশি বিরাশি
বেচা বিক্রি ছোট করে বলেন তো।
নব্বই।
নব্বই হাজার। দর্শক, নব্বই হাজার, নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। তবে নব্বই যাবে না, হয়তো পঁচাশি ভেঙে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন, কাকা একটু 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 যদি সরতেন একটু। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? দেড় বছর পার হয়েছে না? দুই বছরের কাছাকাছি। দাম কত চাইলেন? দাম কত চাইলেন? কাস্টমার কি বলে? পাঁচ সাত। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো। দশ। দর্শক একশো পাঁচ সাত দাম দেয়, ওনার বিক্রি দশ হাজার, তবে দশ যাবে না, পাঁচ ভেঙে বিক্রি করতে হবে। বড় সড়ো সার। এখানে একটা কালো একটা দেখেন, সম্ভবত দুই বছর পার হয়ে গেছে, ক্রস। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? আড়াই বছর? আড়াই বছর না? দাম কত চাইলেন? কাস্টমার কি বলে?
একশো পাঁচ।
একশো পাঁচ। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ ভাই,
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো।
পনেরো হাজার লাগবে।
পনেরো হাজার। দর্শক একশো পাঁচ দাম দেয়, ওনার টার্গেট পনেরো, তবে হয়তো অত যাবে না, দশ, একশো দশ এরকম আসতে পারে, দশ কাছাকাছি। এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়াল ফ্রিজিয়ানের সাথে নাভিটা দেখেন বেশ বড়, অনেক বড় সড়ো নাভি, তবে গরুটা বড় হবে, এক বছর এক বছর পার হবে। দাম দর চলতেছে।
কোনটা
কাকা কত বল কত বললেন এটা?
এমনি তো নব্বই।
নব্বই বলছে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ
কত হলে ছাড়বেন একবারে
ভাই, গরুর দাম তো আসা বিশ পঁচিশ চালাম, এখন বর্তমানে বাজার খারাপ, গরুর দাম পনেরো চাচ্ছি, পঁচানব্বই পঁচানব্বই অষ্টানব্বই এরকম করছে।
বেচা বিক্রি?
লাখ হ্যাঁ একশো ওই পার দুই এক হাজার হলে বেঁচে দেবো।
একশো পার, একশো পার। তবে দর্শক বাচ্চাটা সুন্দর, এক বছর পার হবে বয়স, এক লাখ পার হলেই এটা বিক্রি হবে। আপনারা এসব নিয়ে আমার মনে হয় ছোট গরুর চেয়ে এসব দিয়ে খামার করলে আপনারা লাভবান হবেন। এখানে একটা দেখেন ক্রস ফ্রিজিয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, এটার বয়স কতদিন হবে?
বয়স দুই বছর পার হবে ভাই,
দুই বছর পার হচ্ছে না, আড়াই বছরের কাছাকাছি।
আড়াই বছর।
দাম কত চাইলেন?
দাম চাওয়া বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার দশ ভেঙ্গে দশ বারো,
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো।
আর বিক্রি আঠারো হলে বিক্রি করে।
আঠারো হাজার। দর্শক, আঠারো হাজার ওনার বেচা বিক্রি, আঠারো হাজার হলে এটা বিক্রি করবে। পনেরো ভাঙতে হবে। এখানে এখানে একটা দেখেন সুন্দর গরুটা দেখানোর চেষ্টা করি, চুটার মধ্যে পড়ে গেছে, নাভিটা আছে তবে গরুটা ভালো করে দেখানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
ভাই। হ্যাঁ ভাই,
বয়স কতদিন হবে?
বয়স এক দুই বছর, এক বছর বারো বারো মাস হচ্ছে।
দুই বছর, এক বছর বারো মাস
হয় হয় ইনকা বারো তেরো মাস হচ্ছে
না বেশি হবে, দেড় বছর পার হবে।
না।
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ চল্লিশ,
কাস্টমার কি বলে?
কাস্টমার বলে পনেরো দশ বিশ, কে কত বলে ঠিক নেই।
আপনার বেচা কিনা ছোট করে বলেন তো।
বেচা কিনা তিরিশ হলে ছাড়বো,
তিরিশ। বাজারটা তো কম,
বাজার কম হয় ভাই।
তিরিশের টার্গেট, তবে হয়তো তিরিশ যাবে না, একশো বিশ হয়তো দুই চার হাজার কম বেশি হতে পারে। আমি আরো কিছু কাকার কাছে একটা দেখেন ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান, দামটা জানার চেষ্টা করি। আচ্ছা, ওনার পর এখানে একটা দেখেন, এটা ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? দুই বছর,
বয়স আমার কিনা করবো ভাই বলতে পারলাম
তবে দুই বছরের কাছাকাছি যাবে। দাম কত চাইলেন?
না, আমি এক লাখ দশ হাজার টাকা চাই।
কাস্টমার কি বলে?
কাস্টমার আশি চুরাশি পঁচাশি,
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো। নব্বই হাজার। নব্বই হাজার ওনার বেচা বিক্রি, নব্বই হাজার হলে উনি এটা বিক্রি করবে।
দর্শক, প্রচন্ড রোদ, হাটে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে একটা দেখেন, কত কত বললেন? কত বললেন?
হ্যাঁ, এটা এটা নব্বই, বিরানব্বই বললাম।
কত বললেন? বিরানব্বই বলছেন, বিরানব্বই হাজার বলছে উনি। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম বাবা। বয়স বেশি হয়নি বা, দাঁতে নেই।
আড়াই বছর হবে তো না? দাম কত চাইলেন?
দাম চাই একশো একশো দশ বা।
একশো দশ।
হ্যাঁ, দাম বলে বিরানব্বই তিরানব্বই।
কাস্টমার কি বলে? আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো।
পেছনে করি মনে হয় যে ছয়ের নামায় হবে, পঁচানব্বই হলে বেশি।
পঁচানব্বই। দর্শক, আরো এক দুই হাজার হলেই ওনা এটা বিক্রি করে দেবে। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন?
হ্যাঁ বাবা, এই গরুর ব্যবসা করি।
আপনার নাম?
আব্দুল করিম।
আব্দুল করিম। আপনি তো প্রতি হাটে আসেন,
প্রত্যেক হাট, জয়পুর পাঁচ বিবি সব হাটই করি বাবা।
জয়পুর পাঁচ বিবি। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নম্বর তো মুখস্থই নাই রে বা।
দর্শক, উনি ফোন নাম্বার দিতে পারছে না, আপনারা ফোন নাম্বার চাইছিলেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরু।
আমার বিয়ে করলো, বিয়ে করলো, করলো মানে।
আরে ভাই, ওখানে ভাইরাল করেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? দাঁত হয়নি, আড়াই বছরের কাছাকাছি যাবে না? দাম কত চাইলেন?
পানি গেছে আমার।
এক লাখ পনেরো। কাস্টমার কি বলে?
এক লাখ পাঁচ ছয়।
পাঁচ ছয়। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো। দশ বারো। দর্শক, দশ বারো হলে উনি এটা বিক্রি করে দেবে। বড় সড়ো সুন্দর ফ্রিজিয়ান সার। তো দর্শক ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।